আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে কিন্তু জয় মঙ্গলবারের ব্রত হয়। তোমরা কে কে জয় মঙ্গলবারের ব্রত করো আর কেমন নিয়মে করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিভাবে আজকে জয় মঙ্গলবারের ব্রত পালন করব সেইটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। ডেইলি ব্লগ শেয়ার করি, তার জন্য আমি আজকে জয় মঙ্গলবারের ব্রত করব আর অনেক জোগাড় ব্রতের, তো সেই জোগাড় দিয়েই আজকের ব্লগটা শুরু করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
জয় মঙ্গলবারের ব্রতের কিন্তু অনেক উপকরণ লাগে, তার মধ্যে একটি প্রধান উপকরণ হচ্ছে মায়ের অক্ষত্য। অক্ষত্য করতে গেলে লাগে হচ্ছে 17টি দূর্বা, তারপর কাঁঠাল পাতা, 17টি ছোলা, 17টা আলো চাল আর যব লাগে 17টা। আমার বাবার বাড়ির নিয়ম হচ্ছে 17টা করে লাগে, আর আমার শ্বশুরবাড়ির নিয়ম কিন্তু 16টা করে লাগে। এবার তোমরা বলো যে তোমরা 17টা করে দাও না 16টা করে দাও। আমার না সব কিছু গুলিয়ে যায়, কারণ আমার বাবার বাড়িতে আমি অনেক কম বয়স থেকে কি জয় মঙ্গলবারের ব্রত করি। ওখানে ব্রত কথাতে ব্রতের নিয়ম, ব্রতের উপকরণ লেখা ছিল, তো সেখানে কিন্তু সবগুলি 17টা করে লেখা ছিল। তারপর এখানে এসে শুনলাম যে 16টা করে দিতে হয়। যাই হোক, আমরা মেয়েরা তো, মেয়েদের তো বিয়ের পর গোত্র চেঞ্জ হয়ে যায়, বিয়ের পর নিয়ম কার আচার সমস্ত কিছু শ্বশুরবাড়ির মতোই করতে হয়, তাই এখন আমি 16টা করেই দিই। তো যাই হোক বন্ধুরা, দেখো ওইগুলো রেখে দিলাম, পাতাটা আর দূর্বাটা। তারপর না কয়েকটা আরও ফুল তুলে নিচ্ছি। মা সকালবেলা ফুল তুলেছে, তারপরেও আমি আরও দু তিনটে জবা ফুল ছিল যেগুলো মন্দিরে দেওয়ার জন্য তুললাম। আর এখানে না এই নয়নতারা ফুলগুলো অনেক ফুটেছিল, সেগুলো কটা তুলে নিলাম। তারপর দেখো সব সরঞ্জাম নিয়ে বসে পড়ছি অক্ষত বানানোর জন্য। তো অক্ষতটা তো স্নান করে বানাবো, কিন্তু জোগাড়গুলো এখনই করে রাখবো। তো চলো।
মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী সিঁথিতে।
অক্ষত বানাতে যে চালটা লাগে সেটাকে কিন্তু আতপ চাল বা ভাতের চাল, সেদ্ধ চাল দিলে চলে না, সেটাকে আলো চাল দিতে হয়। আলো চাল মানে কিন্তু একদম কাঁচা ধান থেকে চালটা বের করে দিতে হয়। তো কাঁচা ধান খুঁটে চাল বের করা কিন্তু অনেক কষ্টকর হয়। তো এই চন্দন পিঁড়ির মধ্যে যদি ধানগুলো দিয়ে কাঠটা দিয়ে আলগা আলগা করে ঘষবে তাহলে দেখবে খুব সহজেই চালগুলো বেরিয়ে আসে। তো যাই হোক, এখন আমি 16টি আলো চাল নিয়ে নিলাম। তারপর দেখো জবগুলো ছাড়িয়ে নেব। জব আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, সেই খোসা শুদ্ধ জব কিন্তু পুজোয় দেওয়া যায় না, সেই জবগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হয় ওপরের খোসাটা। ওপরের খোসাটা।